আজ 21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের এই দিনে ভাষা সৈনিকদের প্রতি এবং ভাষার জন্য জীবন উৎসর্গকারী সকল শহীদদের প্রতি জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা। আজকে শুক্রবার, প্রচুর ভিড়, যেহেতু বন্ধের দিন। একুশের বইমেলায় আজকে অনেক অনেক মানুষের সমাগম হয়েছে। শুধু মানুষের মাথা আর মাথা দেখা যাচ্ছে, ভালোও লাগছে। যেহেতু আজকে একটা বিশেষ দিন, আর এই দিনকে উপলক্ষ করেই আমাদের এই ফেব্রুয়ারির বইমেলা। মানুষের একটা আবেগ কাজ করে। আমরা মেলার ভেতরে প্রবেশ করে ফেলেছি, এগিয়ে যাচ্ছি আমাদের প্রকাশনীর দিকে। আমরা চলে এসেছি। আজকে প্রচুর মানুষের সমাগম হয়েছে। আমাদের প্রকাশনী চিরদিন, স্টল নাম্বার 627 এবং 628। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি মেলায় কতটা মানুষ এসেছে আজকে। লোকে লোকারণ্য হয়ে গেছে। আর যেহেতু আজকে শহীদ দিবস 21শে ফেব্রুয়ারি, এ কারণে অধিকাংশ মানুষের পরনেই কিন্তু সাদা আর কালো রঙের প্রাধান্য লক্ষ্য করা যাচ্ছে। তবে রঙিন পোশাকও অনেকে পরেছেন। দেখুন, আমি আমাদের স্টলটা আপনাদেরকে দেখাচ্ছি, চিরদিন প্রকাশনী। সবাইকে বইমেলায় আসার আমন্ত্রণ রইল। আর কিন্তু কয়েকটা দিন বাকি আছে, আপনারা সবাই মেলায় আসবেন, বেশি বেশি করে বই পড়বেন। বই মানুষের একাকিত্বের সঙ্গী, বই কখনো মানুষকে একা করে না। আর একটি ভালো বই মানুষের মন মানসিকতাকে যেমন উন্নত করে, তেমনি মানুষের জ্ঞানের পরিধিকেও বৃদ্ধি করে।
মেলায় প্রচুর মানুষের উপস্থিতি হলেও মানুষের কিন্তু বই কেনার আগ্রহটা খুব কম। তো আমাদের এই সমস্যাটা আমরা মনে হয় আমাদের পরিবার থেকেই সমাধান করার চেষ্টা করতে পারি। আমরা সবাই বেশি বেশি করে বই পড়ব, আমাদের নতুন প্রজন্মদেরকে বই পড়তে আগ্রহী করে তুলব, তাদেরকে বই কিনে দিব এবং উৎসাহিত করব বই পড়ার জন্য। তাহলেই আমার মনে হয় এই যে বই না পড়ার যেই প্রবণতা, এটা অনেকাংশেই কমে আসবে। সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, চারিদিকে অন্ধকার নেমে এসেছে। আমাদের যাওয়ার সময়ও প্রায় হয়ে এসেছে। আমি আপনাদেরকে আর একটু দেখাই আজকের মেলায় কত মানুষের সমাগম হয়েছে। তবে কেউ কেউ যে বই কিনছে না তা কিন্তু নয়। এই হাজারো মানুষের ভিতরে অনেক মানুষ আছে যারা বই পড়তে ভালোবাসে। তো তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা ফেরার পথ ধরেছি, যেহেতু আজকে শুক্রবার, তার উপরে 21শে ফেব্রুয়ারি, মেলায় প্রচুর ভিড় ছিল, রাস্তাতেও প্রচুর ভিড় এবং খুবই জ্যাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।